আজ আপনাদের জন্য নিবেদন নীলাদ্রি চৌধুরীর লেখা গল্প ভূতান্বেষী। নীলাদ্রি চৌধুরীর জন্ম 1980 সালে কলকাতায়। ছোটবেলায় কিছুদিন উত্তর কলকাতায় কাটানোর পরে দক্ষিণ কলকাতার বেহালার বাসিন্দা। নীলাদ্রি পেশায় চাকুরিজীবী হলেও অল্প বয়স থেকেই তার গল্প লেখার শখ। তার লেখা প্রথম গল্প প্রকাশিত হয় 2017 সালে আনন্দমেলা পত্রিকায়। পরে দেশ, প্রসাদ ও আরও অন্যান্য কিছু পত্রিকায় তাঁর লেখা ছোট গল্প প্রকাশিত হয়েছে। তার লেখা প্রথম বই গল্পে সত্যে কলকাতা। আজ আপনাদের জন্য বিশেষ নিবেদন নীলাদ্রি চৌধুরীর লেখা গল্প ভূতান্বেষী। ট্রেনটা হুইসেল বাজিয়ে চলে যেতেই প্ল্যাটফর্মটা যেন বড় চুপচাপ হয়ে গেল। বিকেল 4টে বাজে প্রায়। শীতের বেলা, একটু পরেই সন্ধে নামবে। স্টেশনে সেরকম লোকজনও বিশেষ নেই। আমার সাথে বোধহয় 4-5 জন লোক নেমেছিল। তারা স্টেশনে নেমেই তাড়াতাড়ি পা চালিয়ে কোন দিকে যে চলে গেল বুঝতে পারলাম না। স্টেশন মাস্টারের ঘরের দিকে এগিয়ে গিয়ে দেখি একটা ছোট্ট ঘরে একজন একটা চেয়ারে বসে হাই তুলতে তুলতে একটা খবরের কাগজে চোখ বোলাচ্ছেন। আমি একটু গলা খাঁকড়ি দিতেই চমকে উঠে সে বললেন,
কে কে আপনি?
ভদ্রলোক এমনভাবে চমকে ওঠায় আমিই ভড়কে গিয়েছিলাম। বললাম, নমস্কার, আমার নাম বিনয় চক্রবর্তী, এই নিঝুমপুরে বেড়াতে এসেছি। স্টেশনে লোকজন বিশেষ নেই, কোন দিকে যে যাব আমি বুঝতে পারছি না। ভদ্রলোক আমার দিকে আপাদ মস্তক চোখ বুলিয়ে বললেন,
হ্যাঁ মশাই, আপনার মাথা ঠিক আছে তো, নাকি আমি কানে ভুল শুনছি? এই নিঝুমপুরে কেউ বেড়াতে আসে বলে তো জানি না। আজ 2 বছর হলো আমাকে এখানে স্টেশন মাস্টার করে পাঠানো হয়েছে, কেউ তো কখনো বেড়াতে আসেনি এখানে। আপনি এলেন কি করে?
মানে আমার একটু নির্জন নিরিবিলি জায়গায় পছন্দ, তাই কলকাতায় আমার এক অফিস কলিগ এই নিঝুমপুরের কথা বললেন। স্টেশন মাস্টার আরও অবাক হয়ে যান এই কথাটা শুনে।
অফিস কলিগরা তো চান্স পেলেই বাম্বু দেয়, আপনাকে অফিসে বাম্বু দিতে না পেরে কি ভদ্রলোক এখানে পাঠিয়ে দিয়েছেন নাকি? হ্যাঁ,
এইবারে আমার মাথাটা একটু গরম হয়ে গেল। অফিসে দিবাকরদার সাথে আমার বরাবরের সদ্ভাব, সে আমাকে অকারণে বাঁশ দিতে যাবে তা আমি ভাবতেই পারি না। তাই একটু গম্ভীর হয়েই বললাম, আগে না, এই নিঝুমপুরেই ওনার এক পিসির বাড়ি ছিল। উনি এখানে এককালে কাটিয়েও গেছেন। রায়দের বাড়ি বললেই নাকি সবাই চিনবে বলেছেন। সেই রায়দের বাড়ি কোন দিকে সেটা জানতেই আপনার অফিস ঘরে উঁকি মারলাম। আর তো লোকজন কাউকে দেখছি না।
স্টেশন মাস্টার একটু সমঝে নিয়ে বললেন,
ও, আপনি রায়বাড়ি যাবেন? এই তা সে তো এখান থেকে প্রায় 4 কিলোমিটার পথ। দেখতেই তো পাচ্ছেন আশেপাশে জঙ্গল, একটু পর থেকেই পাহাড় আরম্ভ হয়েছে। আপনি এক ভ্যানে করে যেতে পারেন রায়েদের বাড়ির দিকে, আর কোনো যানবাহন তো নেই।
এদিকে সাইকেল ভ্যানের চল আছে তাহলে, কোন দিকে গেলে পাব?
ভ্যান শুধু মালপত্তর নিয়ে যায়, মাঝে মধ্যে দরকারে দু একটা মানুষ কেউ যে নেয় না তা নয়। তবে এদিককার লোকজন গরিব তো, ভ্যান ভাড়া দিয়ে যাওয়ার চেয়ে তারা পায়ে হেঁটেই মেরে দেয়। তা আপনি কি রায়বাড়ির অতিথি? হুম?
হ্যাঁ, মানে আমার কলিগের কাছ থেকে নম্বর নিয়ে ফোন করেছিলাম, ওনারাই আসতে বলেছেন।
ওনারা ওই বাড়িতে এক পাগলা বুড়ো আর তার এক চাকর দম্পতি ছাড়া তো আর কেউ থাকে না। ঠিক আছে, এই দাঁড়ান, আমি হাডুকে বলে ভ্যানের বন্দোবস্ত করছি। তবে একটা কথা বলি, জায়গাটা মোটেই সুবিধের নয়। এমনি এমনিতে তো আর নিঝুমপুর নাম হয়নি। আর আপনি যেদিকে যাচ্ছেন সেই মোহনপুরের দিকে তো কেউ যেতেই চায় না।
স্টেশন মাস্টার প্রথম দিকে উটকো কথা বললেও একটা ভ্যান আমার জন্য জোগাড় করে দিয়েছিলেন। ভ্যানওয়ালা 200 টাকার কম নেবে না, আর উনিও 50-এর বেশি দরে উঠবেন না। শেষে আমি মধ্যস্থতা করে 100-তে রাজি করালাম ভ্যানওয়ালা হারুকে। স্টেশন মাস্টার ভ্যানওয়ালা হারুকে বলে দিলেন।
একটু তাড়াতাড়ি চালিয়ে যাবি হারু, ভদ্রলোক কলকাতার তো নতুন এসেছেন, আলো থাকতে থাকতে যেন পৌঁছে যান।
হারু একটু খিঁচিয়ে উঠে বলল,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, উনি তো পৌঁছে যাবেন, আর আমাকে ফিরতে হবে না।
না না, তুই তো এখানকারই লোক, তোকে কিছু বলবে না।
দুজনের কথাবার্তা আমার যেন ধাঁধার মতো লাগল। এই জঙ্গুলে রাস্তায় রাতের দিকে অসুবিধে হওয়ারই কথা, কিন্তু কে কিছু বলবে না বুঝলাম না। স্টেশন মাস্টারকে ধন্যবাদ জানালাম, কিন্তু উনি যেন সেটা শুনতেই পেলেন না। আমার আর কথা বলার সুযোগও রইল না, কারণ হারু প্রাণপণে তার ভ্যান রিক্সা টানতে শুরু করে দিল, আর আমিও চললাম এক দারুণ সুন্দর নিরিবিলি পথ দিয়ে। আসলে যে কথাটা স্টেশন মাস্টারের কাছে বলিনি সেইটা এবারে তোমাদেরকে বলি। আমি একজন লেখক। চাকরি করার ফাঁকে ফাঁকে প্রায়ই মাথায় নানা ধরনের প্লট এসে কিলবিল করে। সেগুলো না লিখতে পারলে আমার স্বস্তি হয় না। আমার লেখা ছোটদের গল্পগুলো ইদানিং একটু জনপ্রিয় হয়েছে। আমার আবার ভূত, রহস্য, গোয়েন্দা এসব গল্প লিখতেই বেশি ভালো লাগে। কিন্তু মুশকিলটা হলো যে লেখক হিসেবে একটু নাম হতেই লোকজন বড্ড উৎপাত করতে শুরু করেছে।
আমি থাকি কলকাতায় অ্যামাহার্স্ট স্ট্রিটের একটা মেসে। মেসের একখানা ঘরে এতদিন নিরিবিলিতেই লেখালেখি করতাম। ইদানিং প্রায়ই উটকো লোক দেখা করতে আসে। ছুটকো ছাটকা সভায় নিমন্ত্রণ, পুজোর উদ্বোধনের নিমন্ত্রণ, এসব ঘন ঘন আসতে থাকায় লেখার কাজ প্রায় শিখে উঠতে চলেছে। এত ভিড়ভাট্টায় লেখা যায়। এদিকে পুজোয় প্রকাশিত আমার শেষ গল্পটা তেমন জমেনি বলে প্রকাশক বেজার মুখ করে আছেন। তার ধারণা আমি এবারে ফাঁকিবাজি দিয়ে লিখছি। কয়েকদিন একটু মনমরা হয়েছিলাম। এমন সময় আমার অফিসের কলিগ দিবাকরদা মুশকিল আসান করলেন। বললেন,
দেখ, তুই যদি নিরিবিলিতে বসে লিখতে চাস তাহলে নিঝুমপুর হলো সেরা জায়গা।
নিঝুমপুর?
হ্যাঁ, মানে আশেপাশে সেরকম বিশেষ লোকজন নেই, নিশ্চিন্তে গল্প লিখতে পারবি।
আচ্ছা বলছো?
হ্যাঁ, আমি যদিও লাস্ট গেছি প্রায় ধরে রাখ ওই বছর 15 আগে।
বছর 15?
হ্যাঁ, আরে তাও যদি তুই যাস, আমার ওখানে পিস্তুত দাদাকে ফোন করে দিচ্ছি, তোর থাকার একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম।
ওখানে চারিদিকে যা প্রকৃতি তা দেখলে আমারই কীরকম কবিতা লিখতে ইচ্ছে করত ছোটবেলায়। হ্যাঁ, আর তুই তো একেবারে লেখক, মানে তোর পরের গল্প যে জম্পেশ হবে তা আমি এখন থেকেই বুঝতে পারছি, বুঝলি তো? হ্যাঁ।
তুমিও না। আমি তাই বেশ একটা জম্পেশ গল্প লিখব বলে একেবারে টানা 15 দিনের ছুটি নিয়ে এখানে চলে এসেছি। উত্তরবঙ্গের এই স্টেশনটার নাম অনেকে জানিই না। নিউ জলপাইগুড়ি থেকে একটা ট্রেন বদল করে আসতে হলো এখানে। কিছুটা দূরেই দেখা যাচ্ছে পাহাড়। জঙ্গলের পথ দিয়ে হারুর ভ্যান রিকশায় চেপে আমি চলেছি রায়বাড়ির দিকে। হারুর সাথে দু একটা কথা বলে বুঝলাম যে রায়রা এককালে এই তল্লাটের বিরাট নামকরা পরিবার ছিল। তাদের ব্যবসাও ছিল জলপাইগুড়ি শহরে। এই মোহনপুরে একটা বেশ বড় বাড়ি বানিয়েছিলেন তারা। না, সব সময়ের জন্য নয়, ছুটি ছাটায় পাহাড়ের কোলে জঙ্গলের নিরিবিলিতে কিছুদিন কাটিয়ে যেতেন সপরিবারে। তবে সেসব পাট চুকে বুকে গেছে অনেক কাল, এখন কেউই থাকে না প্রায়। আধবুড়ো এক ভদ্রলোক শুধু থাকেন, আর থাকেন ও বাড়ির চাকর জগন্নাথ আর তার বউ। দু একটা জায়গায় মাঝে মাঝে বসতি চোখে পড়ছে, অল্প কিছু ঘর মানুষ এদিকে থাকে। হারু জানালো ও দেখে বিশেষ ভরসা হওয়ার কথা নয়, কারণ যে রায়বাড়িতে আমি যাচ্ছি সেটা মোটেই সুবিধের জায়গা নয়। অসুবিধেটা কি জিজ্ঞেস করতেই হলো হারুকে। সে উত্তর দিল,
থাক থাক, এই অবেলায় আর ওসব জিজ্ঞেস করবেন না। তবে আপনি শহুরে মানুষ বলে তাই বলছি, চোখ কান খোলা রাখবেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি বেগতিক কিছু দেখেন তাহলে পালিয়ে আসবেন।
পালাবো মানে?
খামোকা পালাতে যাব কেন? হ্যাঁ,
আরে বাবা, সে আপনার ব্যাপার। ওই জগন্নাথদার একটা সাইকেল আছে বুঝলেন তো, পুরনো হলেও চালানো যায় ভালোই। সাইকেল চালাতে জানেন তো?
হ্যাঁ তা জানি, কিন্তু মানে তুমি।
আরে বাবা, আর কথা বলবেন না। ওই যে ওই যে ওই যে ওই রায়বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে, যান।
সামনের দিকে হারুর দৃষ্টি অনুসরণ করে দেখি একটা দারুণ সুন্দর বিলিতি স্টাইলের বাড়ি দাঁড়িয়ে আছে পাহাড়ের একেবারে কোল ঘেঁষে। আমায় ভ্যান থেকে নামাতেই দেখলাম একজন বুড়ো লোক এসে দাঁড়ালো। হারু আমার হাত থেকে ছো মেরে 100 টাকা ভাড়া নিয়ে তার দিকে দেখিয়ে বলল,
ওই তো ওই তো জগন্নাথ দা এসে গেছে। আমি যাই, হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ।
আমার ট্রলি ব্যাগটা নামাতে যেটুকু সময় লাগলো তার মধ্যেই হারু ঊর্ধ্বশ্বাসে ভ্যান চালিয়ে দিল ঢালু পথ বেয়ে। আমি একটু ভোম্বল হয়ে গেলেও জগন্নাথ দেখলাম বেশ বিনয়ী। আমার দিকে এগিয়ে এসে বলল,
আপনি তো বিনয়বাবু, ওই দিবাকর দাদাবাবুর বন্ধু তো?
আমি মাথা নেড়ে হ্যাঁ বলতেই বলল,
আসুন আসুন, বাবু আপনার জন্যই বসে আছেন।
আমার ট্রলি ব্যাগটা নিজেই নিয়ে নিল জগন্নাথ। আমি চারিপাশে মুগ্ধ চোখে দেখতে দেখতে জগন্নাথের সাথে চললাম। বাড়িটার বাইরের দিকে অনেকখানি বাগান, একটু দূরেই পাহাড় শুরু হয়েছে। শেষ বিকেলের আলো এসে পড়েছে পাহাড়ের গায়ে। চারিপাশের দৃশ্য দেখে মনটা এত ভালো হয়ে গেল যে মনে মনে দিবাকরদাকে একটা ধন্যবাদ না জানিয়ে পারলাম না। বাড়ির ভেতরে একটা বেশ বড় ড্রয়িং রুম, সিনেমায় যেমন দেখা যায়, হোটেল হলে লাউঞ্জ বলা যেত। তাতে একটা সোফায় যিনি বসে আছেন তার বয়স প্রায় 60-এর কাছাকাছি। আমাকে দেখেই তিনি বলে উঠলেন,
Welcome, welcome to Roy Palace. Dibya আপনার কথা আমাকে সবই বলেছে।
বুঝলাম ইনি দিবাকরদার পিস্তুত দাদা অবনীকান্ত রায়। আমি বললাম, আসলে মানে আপনাকে কটা দিন একটু বিরক্ত করতে চলেই এলাম আর কি।
<laughs> আরে না না, কি যে বলেন, এখন তো আর কেউ আসেই না। এই দিব্যই তো শেষ কবে এসেছিল মনে করতে পারে না। এককালে কত জমজমাট ছিল এই বাড়ি, আর আজ একেবারে শুনশান।
জগন্নাথ হাসি মুখে বলে উঠল,
শুনশান কেন হবে দাদাবাবু, বাড়িতে তো আজও।
আহ, তুই থাম। এই যা, তুই চা নিয়ে আয় আমাদের জন্য।
জগন্নাথ ধমক খেয়ে মাথা চুলকে চলে গেল। অবনীবাবু বললেন,
আচ্ছা, আপনি তো লেখক, হ্যাঁ, এখানে বসে গল্প লিখতে চান তো?
হুম, না মানে সেরকম কিছু নয়, কটা দিন একটু নিরিবিলি জায়গা খুঁজছিলাম, একটু শান্তিতে থাকতে পারলে লেখার কাজটা ভালোই হয় আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তা আপনি কি ধরনের গল্প লেখেন? মানে ওই রহস্য, ভ্রমণ কাহিনী নাকি ঐতিহাসিক?
না, আমি মোটামুটি ওই ছোটদের জন্যই লিখে থাকি, তবে ভূতের গল্প লিখেই আমার একটু নাম হয়েছে আর কি। অবনীবাবু হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। জগন্নাথ চা নিয়ে এসেছে। চায়ের সাথে দেখি কেক, কাজু এসবও রয়েছে। অবনীবাবু আমাকে চায়ের দিকে ইশারা করতেই আমি কাপ তুলে নিলাম। গন্ধ থেকেই বোঝা যাচ্ছে একেবারে খাঁটি দার্জিলিং টি। কেকের স্বাদও দারুণ। অবনীবাবু বললেন,
আপনি ক্লান্ত হয়ে এসেছেন এতটা পথ, জগন্নাথ আপনাকে আপনার ঘরে নিয়ে যাক, বিশ্রাম নিন। আমরা এখানে একটু আগেই রাতের খাওয়া সেরে ফেলি, বুঝলেন তো। ৮টা নাগাদ ডিনার খেলে অসুবিধে নেই তো?
না না, অসুবিধে কিসের? অবনীবাবু ঘাড় নেড়ে জগন্নাথের দিকে ইশারা করলেন। পেল্লায় বাড়িটার দোতলার একটা ঘরে আমার থাকার জায়গা। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখা হলো জগন্নাথের স্ত্রীর সাথে। ইনি বয়সে স্বামীর চেয়ে কিছুটা ছোট হলেও বয়স মনে হয় 50 পেরিয়েছে। আমার দিকে যেভাবে তাকালো তাতে মনে হলো আমি আশায় মোটেও খুশি হয়নি সে। কিন্তু আমার ঘরটা দেখে মনটা খুশি হয়ে গেল। বিরাট পালঙ্ক, এ ধপধপে সাদা বিছানা পাতা। ঘরের লাগোয়া বাথরুমে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সুস্থির হয়ে বসলাম। ডিনার টেবিলে খেতে বসে দেখি এলাহি আয়োজন। এত রকমের মাংসের প্রিপারেশন, মাছের পদ, মিষ্টি দেখে আমার তো চক্ষু স্থির। আমি বললাম, বাপ রে, এত আয়োজন!
আরে এ তো কিছুই না, আপনি ধীরে সুস্থে খেতে থাকুন।
জগন্নাথের বউ যদিও বেজার মুখে পরিবেশন করছিল, জগন্নাথ বেশ খুশি মনেই ঘুরে বেড়াচ্ছে আর হুকুম তামিল করছে। অবনীবাবু খেতে খেতে বললেন,
আপনি যে একটা জম্পেশ গল্পের প্লট পাবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কি জানেন তো, ওই প্লট পাবার পরে আবার লেখার একটা ঝক্কি থাকে। হ্যাঁ, অনেক সময় লিখতে আর ইচ্ছে করে না। তা সেরকম কিছু আবার হবে না তো? হ্যাঁ,
আমি সানন্দে মুরগির ঠ্যাং চিবোতে চিবোতে বললাম,
না না, তা হবে কেন? আমি লেখা শুরু করে দিলে আবার থামতে পারি না তো।
দেখা যাক।
তা আপনার লেখা হয়ে গেলে কলকাতায় ফিরে যাওয়ার আগে আমাদের নিশ্চয়ই একবার দেখাবেন।
আমি কৃতজ্ঞতায় গলে গিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে। খাবার পরে শুতে যাবার আগে অবনীবাবু বললেন,
শুনুন, আপনার ঘরের লাগোয়া একটা বাথরুম আছে, কাজেই বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আর একটা কথা, ভোরের আলো ফোটার আগে কিন্তু কিছুতেই ঘরের বাইরে আসবেন না, কথাটা মনে রাখবেন।
শেষ কথাটায় ঘাড় নাড়লেও এরকম একটা নির্দেশের কারণ আমি বুঝলাম না। অবশ্য রাতে দরকার না পড়লে বাইরে বেরোনোর দরকারই বা কি, সেটাও বুঝতে পারছি না। খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ফিরে কিছুক্ষণ বই পড়ার চেষ্টা করলাম, কিন্তু নতুন পরিবেশ, মন বসল না। শরীরে অনেক ক্লান্তি জমা হয়েছিল, তাই বিছানায় গা এলিয়ে দিয়ে লেপটা টেনে নিলাম। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। একটু পরেই চোখে ঘুম নেমে এলো আমার। ঘুমটা যখন ভাঙল তখন রাত কটা বাজে জানি না। হঠাৎ করে ঠান্ডা লাগাতেই বোধহয় ঘুমটা ভেঙে গিয়েছিল, কারণ ঘুম ভাঙতেই দেখলাম আমার গায়ে লেপটা নেই। ঘুমের ঘোরে লেপ সরে যেতে পারে ঠিকই, কিন্তু এত শীতে লেপ নিজেই সরিয়ে ফেলেছি কি করে সেটা বুঝে পেলাম না। মোবাইলটা তুলে টাইম দেখতে গিয়ে আমার চক্ষু স্থির, কিছুতেই ফোন কাজ করছে না। ফোনের স্ক্রিনে আলোই জ্বলছে না। ভাবলাম ফোনটা কি তাহলে গেল? সবে তো মাস তিনেক হয়েছে। আবার কলকাতায় ফিরে গিয়ে তাহলে সার্ভিস সেন্টারে ছুটতে হবে। সবে কথাটা ভেবেছি, এমন সময় একটা হাসির শব্দ ভেসে এলো। খিলখিলিয়ে কে যেন হেসে উঠল। আমার সারা গা কাঁটা দিয়ে উঠল। কে হাসছে এত রাতে? মনে পড়ল অবনীবাবুর নির্দেশ, পুরনো দিনের বাড়িতে অনেক কাণ্ডই ঘটতে পারে। আমার অনেক গল্পই লিখেছি এমন, কিন্তু আজ নিজেই এমন জায়গায় এসে পড়লাম নাকি? না, সকালে উঠে দেখা যাবে। আমি মনে জোর এনে লেপটা টেনে নিয়ে শুয়ে পড়লাম। চোখ বুজে ঘুমানোর চেষ্টা করছি। এমন সময় যে কাণ্ডটা ঘটল, আমার মাথার সবকটা চুল খাড়া হয়ে গেল। আমার লেপটা আবার সরে গেল গা থেকে, এবং সেটা নিজে নিজেই। প্রচণ্ড ঠান্ডায় আমার বুদ্ধিশুদ্ধি গুলিয়ে যাচ্ছে। এ কোথায় এসে পড়লাম আমি? ঘরের বাইরে বেশ কিছু আওয়াজ ভেসে আসছে। দুটো বলের ঠোকাঠুকির আওয়াজ পেলাম। এত রাতে কেউ কি কিছু খেলছে? অনেক গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, যেন অনেক মানুষ গল্প করছে।
নিজেদের মধ্যে কথা বলার কথা আমরা।
ঠিক করেছে, ভালো কথা, মানে চাকরি হয়েছে সেই কথা তো আমাদের অনেকদিন আগে থেকে আমরা কথা খুঁজে মানে।
যে বাড়িতে সাকুল্যে তিনজন মানুষকে দেখেছি, সে বাড়ি হঠাৎ এত জমজমাট হলো কি করে? ঠান্ডায় তো আমার এমনিতেই ঘুম আসছে না। লেখক হতে গেলে সব রকম অভিজ্ঞতাই দরকার। তাই আমি দরজা খুলে বাইরে গেলাম। হঠাৎ যেন সব আওয়াজ থেমে গেল। অবাক হয়ে তাকিয়ে দেখি একতলায় লাউঞ্জের মতো জায়গাটায় বেশ অনেক লোক জড়ো হয়েছেন। আমাকে দেখেই একজন বলে উঠলেন,
ওসব ব্রাদার, এসো, রায়বাড়ির অতিথি হিসেবে তোমাকে স্বাগত জানাই।
বেশ কয়েকজন পুরুষ ও মহিলা দাঁড়িয়ে রয়েছেন নিচে। মহিলাদের শাড়ি ও গা ভর্তি গয়না দেখে আমি তো অবাক। পুরুষ যে কজন আছেন তাদের পরনে বেশিরভাগেরই স্যুট। একজন নবাবী চোস্ত আলখাল্লার মতো পোশাক পরেছেন। জগন্নাথ খাবারের প্লেট নিয়ে ঘুরে ঘুরে পরিবেশন করছে। আমি এক পা এক পা করে নেমে এলাম নিচে। অবনীবাবুকে দেখতে পাচ্ছি না। সবাই চুপ করে আমার দিকে তাকিয়ে আছেন। যে ভদ্রলোক আমাকে প্রথমে ডেকেছিলেন তার পরনে ইংলিশ স্যুট। আমার দিকে এগিয়ে এসে বললেন,
এত জমজমাট আসর আর দেখেছ কি?
আমি তো রীতিমতো বিস্ময়ে বললাম, কিন্তু কিন্তু আপনারা কারা? মানে এ বাড়িতে কি করছেন? অবনীবাবু, অবনীবাবু। আমার কথা শেষ হতে না হতেই ভদ্রলোক বেশ রেগে গিয়ে বললেন,
তুমি তো বেয়াদব হে ছোকরা, আমার বাড়িতে আমি থাকবো না তো কে থাকবে? বাকি সবাই আমার আত্মীয় ও এ বাড়ির অতিথি। এই যে মুর্শিদাবাদের নবাব সাহেব।
নবাবী পোশাক পরা লোকটির দিকে দেখিয়ে বললেন ভদ্রলোক। আরেকজন স্যুট পরা ব্যক্তির দিকে দেখিয়ে বললেন,
ইনিও আমার অতিথি। 1890, 1890 সাল নাগাদ ক্রিকেটার হিসেবে এনার বেশ সুনাম হয়েছিল। ইংরেজদের সাথে দেশীয় লোকেরাও যে ক্রিকেটটা খেলতে পারে তা ইনি দেখিয়ে দিয়েছিলেন।
আমার মাথাটা ভোঁ ভোঁ করছে, এ কি যাত্রাপাটি নাকি? ভদ্রলোক এবারে গম্ভীরভাবেই বললেন,
নহে, যাত্রা পার্টি নয়, এ বাড়ি আমারই তৈরি। আমার নাম আদিত্য নারায়ণ রায়।
তা তুমি কি বিলিয়ার্ডস খেলতে জানো? বল ঠোকাঠুকির যে আওয়াজ পেয়েছিলাম সেটা যে মিথ্যে নয় এবার বুঝলাম। ঘরের একদিকে একটা সুন্দর বিলিয়ার্ড বোর্ড, তার উপরে আলো জ্বলছে, আর সেই আলোয় বোর্ডের ওপরটা সবুজ রঙের ভেলভেটের মতো লাগছে। এই বোর্ডটা আমি ঘরে ঢোকার সময় দেখেছি, নোংরা ঝুল পড়া অবস্থায় বাড়ির বাইরের দিকে দাঁড় করানো ছিল। আমার মুখ দিয়ে কথা সরল না। আমি ঘাড় নেড়ে না বললাম।
ভদ্রলোক বললেন,
অবনী, অবনী তো এ বাড়ির শেষ উত্তরাধিকারী। সে বোর্ডটাকে ফেলে ফেলে নষ্ট করে ফেলেছে প্রায়, নিজেও খেলতে শিখল না। কিন্তু তোমাকে এই খেলাটা শিখতে হবে। তার কারণ আমার অতিথি হয়ে এ বাড়িতে থাকতে চাইলে এ খেলা খেলতে হবে।
ততক্ষণে আমার শরীরে হিমস্রোত বয়ে যাচ্ছে। আমি পাগলের মতো চিৎকার করে বললাম, চাই না, চাই না রায়বাড়ির অতিথি হয়ে থাকতে, আমি চাই না, আমি চাই না, আমি রায়বাড়ির অতিথি হয়ে থাকতে চাই না, চাই না আমি। এই বলে দৌড় দিলাম সদর দরজার দিকে। ওই তো জগন্নাথের সাইকেল দেখতে পাচ্ছি। রিক্সাওয়ালা হারুর কথা মনে পড়ে গেল। দৌড়ে গেলাম সাইকেলটার দিকে। শুনতে পেলাম চিৎকার,
এই জগন্নাথ, আরে পালাচ্ছে যে!
<laughs> আগের বার হাডুডু বুদ্ধিতে সেই মাস্টার পালিয়েছিল সাইকেল চড়ে, ওটার চেন খুলে রেখেছি, এ যেতে পারবে না।
আমি উন্মাদের মতো সাইকেল নিয়ে প্যাডেল করতে গেলাম, কিন্তু বুঝলাম সাইকেলের চেন নেই। সাইকেল থেকে পড়ে গেলাম। তারপর উঠে দৌড়তে গেলাম। একটা হিমশীতল হাতের ছোঁয়া পেলাম ঘাড়ের কাছে। শুনতে পেলাম,
বাড়িতে অতিথি আসে নিজের ইচ্ছায়, কিন্তু অতিথি যেতে পারে শুধু আমার ইচ্ছে হলে। তুমি থাকবে বাড়িতে, তুমি থাকবে এ বাড়িতে।
চোখের সামনে সবকিছু আঁধার হয়ে আসার আগে একটা চেনা গলা শুনতে পেলাম। অবনীবাবু খুব ধীর স্বরে যেন কোথা থেকে বলে চলেছেন,
রাতে বেরোতে বারণ করছিলাম, বারণ করেছিলাম।
আজ আমাদের আড্ডা খুব জমে উঠেছে। গোয়েন্দা গল্প লিখিয়ে হিসেবে কে সেরা তা নিয়ে অনেক আলোচনা থেকে সেটা ঘুরে গেল ভূতের গল্পের দিকে। আমার দিকে ফিরে আদিত্যনারায়ণ রায় বললেন,
এই যে বিনয়, কত ভালো ভূতের গল্প লিখতে পারে বলে ওর গুমর ছিল, এখন সে ভুল ভেঙেছে তো।
আমি সলজ্জভাবে বললাম, তা যা বলেছেন, আসলে অল্প সফলতা পেয়েই আমরা সবাই লাফিয়ে উঠি। কত কিছু যে জানা জগতের বাইরে থেকে যায় তা বুঝতে পারি না। নিবারণবাবু বললেন,
কিন্তু এই ভূতান্বেষী ছোকরা তো কাল থেকেই কাজ শুরু করবে বলছে, তাহলে?
আমার দিকে ফিরে আদিত্যবাবু বললেন,
বিনয়, বিনয়, এই দায়িত্বটা তুমি নাও।
আমি ঘাড় হেলিয়ে বললাম, ঠিক আছে। অভয় মজুমদার নিজেকে ভূতান্বেষী বলেই পরিচয় দেন সব জায়গায়। তার হাতে অনেক যন্ত্রপাতি আছে, তা দিয়ে নাকি ভূতের উপস্থিতি টের পাওয়া যায়। আজ সকালে এসে পৌঁছেছেন রায়বাড়িতে।
তার কোনো যন্ত্রে ম্যাগনেটিক ওয়েভ মাপা যায়, আবার কোনোটায় টেম্পারেচার। ভূতের উপস্থিতি নাকি এসব যন্ত্র নির্দেশ করতে পারে। আমি বিকেলের দিকে মৌকা বুঝে জঙ্গলের পথে গেলাম দেখা করতে। আলাপ করে বললাম, তা অভয়বাবু, আপনি নাকি ভূত খুঁজতে এসেছেন এখানে?
আর বলবেন না মশাই, অনেক জায়গা থেকে খোঁজ পেয়ে এসেছি। আমার আবার এসব ব্যাপারে একটু আগ্রহ আছে কি না।
বেশ বেশ, আগ্রহ থাকাই তো ভালো। ভূত ভবিষ্যৎ এসব নিয়ে চর্চা করা ভালো ব্যাপার। তবে আমি আপনাকে সাহায্য করতে পারি।
আচ্ছা, কী রকম?
আজ রাতে ঠিক এই জঙ্গলের পথেই আসতে পারেন, বা রায়বাড়ির ভেতরেও ভূতের উপস্থিতি খুঁজে দেখতে পারেন ওই যন্ত্রটা দিয়ে।
হুম, আচ্ছা। ও,
অভয়বাবু হঠাৎ তার যন্ত্রটা বার করে বললেন,
আরে এ কি, এটা এত কাঁপছে কেন?
কাঁপছে কেন?
আমি নিশ্চিত আশেপাশেই ভূতের উপস্থিতি আছে।
আশেপাশেই।
আপনি হয়তো বুঝছেন না, কিন্তু আমি বুঝছি।
কিন্তু শুধু উপস্থিতি দিয়েই কি হবে, ভূত দেখতেও তো চান।
<laughs> কি যে বললেন না আপনি! সে সৌভাগ্য হলে তা যদি লিখতে পারি, পুরস্কার জুটে যাবে মশাই।
হো হো করে হেসে উঠলেন ভূতান্বেষী অভয় মজুমদার। আমিও আর দেরি করলাম না। রাত 12টায় অভয়বাবুকে বলে দিলাম রায় বাড়ির নিচের লাউঞ্জে আসতে। জানতে পারলাম অবনীবাবু ওনাকে নিষেধ করেছেন রাতে ঘরের বাইরে বেরোতে। কিন্তু উনিও তো ভূতান্বেষী বলে কথা, অত বিধিনিষেধ মানলে কি চলে? রাতে অভয়বাবুকে বিলিয়ার্ডস খেলার কথা যথারীতি পারলেন এ বাড়ির আসল কর্তা আদিত্য নারায়ণ রায়। ভূতান্বেষী অভয় মজুমদারও পালাতে গেলেন তার ভূত খোঁজার যন্ত্র ফেলে। একই নাটক অভিনীত হলো আবার। একজন এসেছিল ভূতের গল্প লিখতে, আরেকজন এসেছিল ভূত খুঁজতে। দুজনেই রায়বাড়ির চিরকালীন অতিথি হয়ে গেল। অভয় মজুমদারের পকেট থেকে একটা ডায়েরি পাওয়া গেল। তাতে লেখা ছিল শেষ কোন মানুষ এই রায়বাড়িতে আসার পরে নিখোঁজ হয়েছেন। তাতে কলকাতার এক অফিসের দিবাকরবাবুর বক্তব্য ছিল। ওনার এক কলিগ এই রায়বাড়িতে এসে আর ফিরে যাননি। কলিগের নামটা দেখে মনটা খারাপ হয়ে গেল, বিনয় চক্রবর্তী। যাকগে, ওসব ভুলে যাওয়াই ভালো। এখন ভূতের গল্পের লেখক আর ভূতান্বেষী দুজনেই স্বীকার করেন যে বেঁচে থেকে ভূত নিয়ে বেশি জ্ঞান লাভ করা সম্ভব নয়। গল্প পাঠের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন জ্যোতির্ময়, সৌভিক এবং সার্থক।